নমস্কার বন্ধুরা, tanusri rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি তনুশ্রী, আপনারা দেখছেন tanusri rannaghor. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব homemade স্প্রাইটের রেসিপি। এই স্প্রাইট আমরা সবসময় দোকান থেকে কিনে খাই আর দাম কিন্তু অনেকটাই নেয়, কিন্তু বাড়িতে যদি আমরা একদম মানে homemade এই স্প্রাইটটা বানিয়ে নিতে পারি খুব সহজেই, তাহলে কত ভালো হয়। আর যখনই মন চাইবে তখনই কিন্তু আপনারা এরকমভাবে বানিয়ে খেতে পারবেন। বাড়িতে কোনো গেস্ট আসলে আমরা সবসময় কিন্তু এই গরমকালে তাকে প্রথম welcome drinks হিসাবে আমরা স্প্রাইট দিয়ে থাকি, থামস আপ দিয়ে থাকি। তো এই স্প্রাইটটা যদি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন কম খরচে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। তাহলে চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট শুরু করে দিই। পুরো স্প্রাইট বানানোর জন্য প্রধান যে উপকরণ সেটা হচ্ছে লেবু। তো আমি দেখুন এখানে তিনটে লেবু নিয়ে নিয়েছি। এবার এই লেবুগুলোকে ছাড়িয়ে নিতে হবে, মানে খোসাগুলো আমার লাগবে, খোসাটাও লাগবে আবার ভেতরের অংশটাও লাগবে। তো প্রথমে আমি লেবুগুলো ছাড়িয়ে নেব। তাহলে চলুন লেবুগুলো আগে ছাড়িয়ে নিই। দেখুন এবার লেবুটা আমি ছাড়িয়ে নেব, তার জন্য আমি বঁটি নিয়ে বসে পড়েছি। তো বঁটিতে কিন্তু ভালোভাবে ছাড়ানো যাবে। তো এইভাবে দুটো অংশ কেটে নিচ্ছি, সামনের দিকটা আর পেছন দিকটা লেবুর কেটে নিলাম। নিয়ে এবার এই খোলাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে, আর একদম পাতলা করে ছাড়াতে হবে যেন বেশি ভেতরে শাঁসটা না চলে আসে। দেখুন ভেতরে সাদা অংশটা কিন্তু রয়েছে, খুবই পাতলা করে আমি ছাড়াচ্ছি। ঠিক এইভাবে আমি পাতলা করে ছাড়িয়ে নেব। এই খোলাগুলো কিন্তু আমার লাগবে। তো খোলাগুলো আমি ছাড়িয়ে বাটির মধ্যে রাখছি। তিনটে লেবুকেই কিন্তু আমি ছাড়িয়ে নেব এইভাবে। দেখুন কত সুন্দর করে খোলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু খোলাগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, তিনটে লেবুই কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে, আর ঠিক এতটা পরিমাণ খোসা বেরিয়েছে। এই খোসাটাই কিন্তু মেন ফ্লেভারটা যে স্প্রাইটের আসবে এই খোলাটা থেকেই কিন্তু আসবে। তো এই খোলাটাই আমি এবার কি করব সেটা দেখাচ্ছি। তার আগে আমি যে লেবুগুলো ছাড়িয়ে নিয়েছি সেই লেবুগুলো কিন্তু আমার লাগবে, রস বার করে নিতে হবে। তো লেবুগুলোকে আমি চার টুকরো করে এবার কেটে নেব। লেবুগুলো এবার আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে আমি চার টুকরো করে লেবুগুলো কেটে নেব। এবার যেটা করতে হবে, দেখুন এখানে আমি যে লেবুর খোসাগুলো নিয়েছি সেই লেবুর খোসার মধ্যে আমি দিয়ে দেব একদম অল্প পরিমাণ একটু লবণ, দেবো এক চামচ চিনি। এবার ভালো করে এই লেবুর সাথে এই চিনিটাকে ভালো করে কিন্তু চটকে চটকে এইভাবে মেখে নিতে হবে। খুব ভালো করে কিন্তু এইভাবে আমি চটকে চটকে মেখে নেব। এইভাবে মেখে নিলে কি হবে, এই লেবুর খোসা থেকে আস্তে আস্তে একটা রস বেরোবে। সেই রসটা বেরিয়ে এই চিনির সাথে পুরো মিক্স হয়ে একদম পুরো গলে যাবে, লিকুইড মতো হয়ে যাবে এই চিনিটা। সেই ফ্লেভারটাই কিন্তু আমাদের চাই। তো এইভাবে দেখুন আমি খুব ভালো করে এইভাবে মেখে নিচ্ছি।
এখানে আমি হাফ চামচ মতো জল দিয়ে দেব, যাতে এটা মাখতে সুবিধা হয়। এবার ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখুন, আর একবার আমি ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে অল্প একটু সামান্য মানে হাফ চামচ মতো জল দিয়ে মাখলে কি হবে, মাখতে কিন্তু সুবিধা হবে। এইভাবে দেখুন ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি এক থেকে দেড় ঘন্টা এইভাবে মেখে একটা চাপা দিয়ে রেখে দেব। একদম চিনিটা পুরো গলে যাবে আর এই লেবুর খোসা থেকে একটা মানে রস বেরোবে, যে ফ্লেভারটা বেরোবে সেইটাই কিন্তু আমার চাই এই স্প্রাইট বানানোর জন্য। তো এটা তাহলে সাইড করে রেখে দিচ্ছি আমি। স্প্রাইট বানানোর জন্য যে লেবুটা আমি ছাড়িয়েছিলাম সেই লেবুটা কিন্তু এবার এরকমভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এই লেবুটা থেকে কিন্তু রসটা বার করে নিতে হবে। আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি যাতে দানাগুলো এর মধ্যে আটকে যায় আর পিওর রসটা একদম ভালোভাবে পাওয়া যায়। তো এইভাবে আমি সব রসটা এবার বার করে নেব। তিনটে লেবুই আমি কেটে নিয়েছি, তিনটে লেবু থেকে কিন্তু আমি রস বার করে নেব। দেখুন লেবুগুলোর কত রস হয়েছে, খুব সুন্দর। দেখুন সব রসগুলো আমি চেপে চেপে এইভাবে বার করে নেব। আপনারা চাইলে যে লেবুর রস বার করার যে মেশিনগুলো থাকে সেইগুলো দিয়েও কিন্তু বার করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা। হাত দিয়ে হলে হাত দিয়ে, মেশিন দিয়ে যদি সুবিধা হয় তাহলে মেশিন দিয়েই বার করে নেবেন। দেখুন লেবুর রসটা পুরো আমার বার করা হয়ে গেছে চেপে। আর দেখুন কতটা দানা পাল্প এগুলো আটকে গেছে। এই জন্য ছাঁকনির মধ্যে রেখে তারপর লেবুর রসটা বার করে নিতে পারেন বা বার করে নিয়ে ছেঁকে নিতে হবে। তো এইভাবে আমি দেখুন সব বার করে নিলাম। আর কতটা রস হয়েছে দেখুন, লেবুর রসটা কত সুন্দর বার করে নিয়েছি। তো এবার আমি এক ঘন্টা পরে আপনাদের সাথে দেখা করব, কারণ লেবুর যে খোসাটা আছে ওটা এক ঘন্টা সময় লাগবে। তো এক ঘন্টা পর তাহলে ফিরে আসছি। বন্ধুরা আমি এক ঘন্টা পর ফিরে এসেছি। আর দেখুন যে লেবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম চিনি দিয়ে আর লবণ দিয়ে লেবুর খোসাটা, সেখান থেকে কতটা জুস বেরিয়েছে। এই দেখুন অনেকটাই জুস বেরিয়েছে। এবার এই জুসটা আমি ছেঁকে বার করে নেব। দেখছেন লেবুগুলো কিন্তু নরম হয়ে গেছে, তার মানে এ থেকে ভালোভাবে কিন্তু এর ফ্লেভারটা এই চিনির রসের মধ্যে মিশে গেছে। তো এবার আমি এটাকে একটু ছেঁকে নেব। দেখুন ছেঁকে আমার এই রসটা বেরিয়েছে। এই রসটা কিন্তু আমি স্প্রাইটের মধ্যে ইউজ করব। এবার আমি স্প্রাইটটা তৈরি করব। তো তার জন্য দেখুন এখানে আমি দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি আর ঠান্ডা জল নিয়ে নিয়েছি। একদম ফ্রিজের যে ঠান্ডা জল, আমি এই স্প্রাইটের খালি বোতলটার মধ্যে আমি ঠান্ডা জল ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো অবশ্যই কিন্তু এই স্প্রাইট বানানোর জন্য ঠান্ডা জল চাই। তো আমি প্রথমে কি করব, আগে লেবুর রসগুলো গ্লাসের মধ্যে দিয়ে নেব। প্রথমে যে চিনিতে ভেজানো লেবুর খোসাটা রেখেছিলাম তা থেকে যে রসটা বেরিয়েছিল সেখান থেকে আমি এবার এক চামচ করে দুটো গ্লাসের মধ্যে দিয়ে দেব। এক চামচ করে, এক গ্লাসের জন্য এক চামচই যথেষ্ট।
প্লেন যে লেবুর রসটা বার করেছিলাম সেখান থেকেও এক চামচ করে দিয়ে দেব দুটো গ্লাসের মধ্যে। এবার এক চামচ করে চিনি দিয়ে দেব। এক চামচ করে চিনি দিয়ে দিলাম। এবার আমি এখানে দেখুন খাবার সোডা নিয়েছি। তো স্প্রাইটটা যখন আমরা বোতল থেকে গ্লাসের মধ্যে ঢালি তখন দেখবেন একটা গ্লাসের মধ্যে কিরম বুদবুদ মতো ওঠে, ফেনা মতো। সেই ফেনাটা আসে কিন্তু এই খাবার সোডার জন্যই। এই খাবার সোডাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো আমি এখান থেকে এক পিঞ্চ করে নিয়ে নিচ্ছি। দেখুন একদম খুবই অল্প, এক পিঞ্চ করে দিয়ে দিলাম। দুটো গ্লাসে এক পিঞ্চ করে খাবার সোডা দিয়ে দিচ্ছি। আমি ঠান্ডা জলটা গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। দুটো গ্লাসের মধ্যেই আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি মিক্স করে নেব। একটা চামচ দিয়ে আমি ভালো করে এটাগুলো সব মিশিয়ে নিচ্ছি। চিনিটা, তারপরে যে লেবুর রসগুলো দিয়েছিলাম সব কিছু ভালো করে মিক্স করে নেব। এবার এখানে আমি দেখুন কিছুটা বরফের টুকরো নিয়েছি। স্প্রাইট কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে, তো আমি এখানে থেকে কিছুটা বরফের টুকরো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার স্প্রাইট কিন্তু একদম রেডি। Homemade স্প্রাইট কিন্তু একদম রেডি হয়ে গেল কত সহজেই আর কত অল্প উপকরণে, একদম মাত্র দুটো উপকরণ দিয়ে একদম ঝটপট কিন্তু তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে খুবই তাড়াতাড়ি গেস্ট আসলে বা আপনাদের যখন রোদ্দুর থেকে আসবেন, মানে এই এরকম একটা স্প্রাইট বানিয়ে বাড়িতে ফ্রিজে রেখে দেবেন, যখনই মন চাইবে তখনই কিন্তু বার করে খেতে পারবেন। আর এটা শরীরের পক্ষেও ভীষণ ভালো, আর এরকম স্প্রাইট হজমেও কিন্তু খুবই সাহায্য করে। তো আশা করব আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলো। আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয় এটা। আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না যে বাড়িতে এত সুন্দর স্প্রাইট তৈরি করা যায়। তবে একটা কথাই বলবো আপনাদেরকে, যে দোকানের মতো আশা করবেন না যে একদম পারফেক্ট দোকানের মতোই কিন্তু টেস্ট হবে। দোকানেরটা দোকানের মতো আর বাড়ির তৈরি বাড়ির মতো, মানে বাড়িরটা একটু অন্যরকম স্বাদ হবে, কিন্তু খেতে ভালো ভীষণই। তো আপনারা সবসময় বেশি পয়সা দিয়ে তো সবসময় কিনতে পারবেন না, একটা কস্টলি সবার পক্ষে সম্ভব নয়। তো বাড়িতে এইভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, আর যখনই মন চাইবে সবাইকে বানিয়ে এটা খাওয়াতে পারবেন। তাহলে এটা আশা করব আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলো, ভীষণই উপকারী লাগবে এই রেসিপিটি আশা করছি।
তাহলে যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটি, অবশ্যই কিন্তু বেশি বেশি করে একটু লাইক করে দেবেন, আর এটাকে একটু শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবদের মধ্যে। আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। একবার হলেও এটা বানিয়ে দেখবেন, আর বানিয়ে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করব। তো দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সঙ্গে খুবই তাড়াতাড়ি। তাহলে আজকের মতো টাটা।